কিভাবে দ্রুত সময়ে একটা ফ্লোর প্ল্যান আমরা ড্র করতে পারি সেই বিষয়টা আজকে আমরা শেয়ার করব। তো দেখুন এখানে আপনার স্কেচ রেডি করা আছে। তো এখানে আমরা স্কেচটাকে সিলেক্ট করে দিচ্ছি, XWW enter, তারপর কত ইঞ্চি হয় 5 ইঞ্চি, 5 ইঞ্চির একটা ওয়াল আমরা দিচ্ছি। দেখেন 5 ইঞ্চি সব জায়গায় ওয়ালটা হয়ে গেছে। দেন আমরা ওই স্কেচটা ডিলিট করে দিব আর ওয়ালটা থেকে যাবে। তো এটার জন্য হচ্ছে লেয়ার্স থেকে আমি জাস্ট ডিলিটটা এখানে করে দিলাম। দেন আপনার হচ্ছে ইয়েস করে দিয়ে তারপর হচ্ছে আপনার ওই ডোরটা দিব, ADT enter, আপনার হচ্ছে W enter, প্রস্থের জন্য এখানে হচ্ছে 36 আর কি দিয়ে জাস্ট এখানে ক্লিক করে দিব। দেখেন এখানে এটা সিঁড়িঘর, এর জন্য আমরা ডোরটা দিচ্ছি। এখানে বেডরুম, এখানে ডোরটা দিলাম, এটা হচ্ছে বেডরুম, এটা বেডরুম, এটা বেডরুম। তারপর হচ্ছে আপনার এখানে কিচেনের জন্য একটা 3 ফিটেরই দিচ্ছি, কিচেনটা বড় আছে এই জন্য। তারপর হচ্ছে বেডরুমের এটা দেওয়া হয়েছে। তারপরে আবার হচ্ছে 2 ফিটের, 3 ফিটের যদি আমরা দিতে চাই, অর্থাৎ সরি 3 ফিট না 30 ইঞ্চির, যেটা হচ্ছে টয়লেট ওয়াশরুম, তারপর হচ্ছে বারান্দার জন্য দেওয়া হয়, তো সেটা আমরা ইউজ করতেছি। এইখানে এটা বারান্দার জন্য একটা দিচ্ছি, তারপরে এটা অ্যাটাচ টয়লেটের জন্য, এটা অ্যাটাচড বারান্দার জন্য, দেন হচ্ছে এটা কমন টয়লেটের জন্য, তারপর হচ্ছে এটা কি অ্যাটাচ টয়লেটের জন্য, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেটের জন্য, তারপর হচ্ছে এটা বারান্দার জন্য একটা ডোর আমরা ইউজ করলাম। দেন ডোর দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমরা উইন্ডোটা দিব WD enter, তারপর হচ্ছে আপনার উইডথটা দেওয়ার জন্য W enter. তো এখানে আপনার হচ্ছে 60 দিব, অর্থাৎ 5 ফিটের জন্য 60 ইঞ্চি। তো আমরা এখানে জাস্ট ক্লিক করে দিলে উইন্ডোটা হয়ে যাবে। তারপর এখানে একটা উইন্ডো দিব, এখানে একটা দিব, তারপর হচ্ছে যে এখানে একটা, ঠিক আছে, এরপর এখানে একটা, তারপরে এই এখানে একটা হবে, তারপরে এই যে এই বেডরুমে হবে। তো এভাবে সবগুলোতে আমরা দিয়ে ফেলবো। তারপরে উইডথটা চেঞ্জ করে আপনার হচ্ছে যে এখানে কত 36 দিয়ে ওকে করে দিয়ে তারপর হচ্ছে আপনার এখানে কত দিব, এখানে কিচেনের জন্য 36 উইন্ডো দিচ্ছি। তারপরে হচ্ছে আবার আমি চেঞ্জ করে 24 করে এটা হচ্ছে যে টয়লেটের জন্য আমরা দিব, জাস্ট ক্লিক করে দিলে এখানে সরি এটা তো বারান্দা হবে, এটা আমরা বাদ দিয়ে দিব। এখানে অ্যাটাচ টয়লেট, তারপরে এখানে অ্যাটাচ টয়লেট, তো বারান্দার জন্য এটা হচ্ছে না ফাইনালি। তারপর হচ্ছে আপনার ডোর আরেকবার দিতে দেওয়া বাকি আছে, সেটা হচ্ছে যে আপনার ডোরের জন্য আমরা কি করব, স্টাইলটা আগে চেঞ্জ দেখে নেব, স্টাইলটা আমাদের কিভাবে কোন স্টাইলটা দিব। সাপোজ এই স্টাইলটা আমরা দিতে চাচ্ছি, এখানে আপনার সাইজ কত হবে সেটা এখানে আপনার নির্ধারণ করে আপনার দিতে হবে। সে হচ্ছে এখানে 5 ফিট, তো আমি হচ্ছে যে 60 দিয়ে দিলাম, দিয়ে ওকে করে দিয়ে জাস্ট এখানে ক্লিক করে দিয়ে আমি এখানে একটা ডোর অ্যাড করে দিলাম, ঠিক আছে। দেন হচ্ছে আপনার এটা হচ্ছে আমাদের মেইন এন্ট্রি। তারপর হচ্ছে আপনার ডোর উইন্ডো দেওয়া শেষ হয়ে গেলে আপনার হচ্ছে যে ডাইমেনশনটা দিতে হবে আমাদের DWW দিয়ে হচ্ছে আপনার এই যে ইনসাইড ওকে। তো আমরা এখানে ডাইমেনশনটা দিলাম। তারপর হচ্ছে এই রুমের জন্য ডাইমেনশন দিলাম, তারপর হচ্ছে এই রুমের জন্য ডাইমেনশনটা দিলাম, তারপর হচ্ছে এই রুমের জন্য ডাইমেনশন দিলাম। তো আমি সব জায়গায় এ দিলাম না আর কি। তারপর হচ্ছে আপনার ফার্নিচারের জন্য জাস্ট যে যে এটা, তারপর হচ্ছে এই যে যেমন হচ্ছে যে বেডরুম আছে, বেডরুমে আমরা ওকে করে তারপর হচ্ছে যে এখানে একটা বেডরুম আমরা দেখতে চাই। তো এখানে বেডরুম দেখেন যে এদিকটা অ্যালাইন করে আমরা এই বেডরুমের ফার্নিচারগুলো খুব সুন্দর ডাইনামিকের মতো আমরা এখানে দিতে পারবো, ঠিক আছে। তারপর এটা চাইলে চেঞ্জও করতে পারবো, ঠিক আছে। তো আমি এটা আরেকবার আমি দেওয়ার ট্রাই করি, সেটা হচ্ছে যে আপনার নেওয়ার পরে এখানে বেডরুম ওকে করে দিয়ে আপনার এখান থেকে এখানে পর্যন্ত আমরা ক্লিক করে দিচ্ছি। দেখেন যেদিকে দিলে আপনার সমস্যা হবে না সেই দিকে হচ্ছে রাখার চেষ্টা করবে। তো আমি এই পাশে রেখে দিচ্ছি। তারপর হচ্ছে আবার এখানে একটা আমরা দিয়ে এই পাশে রেখে দিচ্ছি, পরে এগুলো আমরা মডিফাই করতে পারবো। তো একটু লোড হবে, আচ্ছা ওকে। তারপর হচ্ছে আবার আমরা একটা লিভিং রুম দিই, এখানে এইটাকে আমরা একটা লিভিং রুম বানিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে লিভিং রুম, এটা অটোমেটিক একটা আমাদের ডাইনামিকের মতো একটা কাজ করতেছে। যদি এই পাশে দিলে হচ্ছে কি আপনার সমস্যা হবে না, সেই পাশে এটা দিতে হবে আর কি। তো এই পাশে আমরা রাখতেছি, এটা চাইলে পরে মডিফাই করতে পারবো আমরা। তারপর হচ্ছে আপনার আর একটা বেডরুম আমরা অ্যাড করে দেই, এখান থেকে এই পর্যন্ত একটা বেডরুম আমরা এখানে অ্যাড করে দিই, এই পাশে রেখে দিচ্ছি। তারপর হচ্ছে চাইলে এগুলো আমরা মডিফাই করব। তারপর হচ্ছে যে আপনার স্টাডি রুম আছে, কিচেনের জন্য আমরা একটা কিচেন অ্যাড করে দিই, কিচেনের ফার্নিচারটা অ্যাড করে দিই, ঠিক আছে। এটা যেই পাশে দিবেন সেই পাশে এটা রাখা যাবে। তো আমি এই পাশে এটা রেখে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার এরপর হচ্ছে আপনার টয়লেট আছে, টয়লেটটা আমরা ওকে করে দিয়ে আমরা রেক্টাঙ্গুলার শেপে এখানে জাস্ট সিলেক্ট করে দিলে একটা এটাকে চাইলে আমরা মডিফাই করে দিতে পারবো। তো এটা এইভাবে আছে, এইভাবে থাক। তো এইখানে একটা বাথরুম আছে, আমরা এইখানে একটা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে হচ্ছে আপনার এটাকে এইভাবে রেখে দিলাম, যদিও এটা আসলে ঠিক হয় নাই। তারপরে হচ্ছে আমরা এটাকে মডিফাই করে দিব। তো এরপর হচ্ছে আপনার স্টাডি রুম দিতে পারি আমরা, বেডরুম, ডাইনিং স্পেসটা আমরা দিই, ঠিক আছে। ডাইনিং স্পেস দেওয়ার এখানে কতটুকুর মধ্যে ডাইনিং স্পেস হবে সেটাকে জাস্ট আমরা সিলেক্ট করে আমরা সেটা কি করব, চেঞ্জ করতে পারবো। দেখেন এখানে ডাইনিং টেবিলটা আসছে এবং যে কোনো ফার্নিচারই জাস্ট টি চাপলে কিন্তু এখানে আপনার চেঞ্জ করে দেখাবে যে আপনার আরও কী কী আছে, সেগুলো সব চেঞ্জ করে আমরা দেখতে পাবো। এবং অ্যালাইনটা যদি আপনার মনে হয় যে এখানে আপনার চেঞ্জ করতে হবে, তাহলে একটু এদিক ওদিক করবেন মাউস পয়েন্টার, তাহলে অ্যালাইনটা আপনার চেঞ্জ করে আমরা এটাকে পরে একটু মডিফাই করে দিতে পারবো। তারপর হচ্ছে আপনার ফার্নিচারের জন্য হচ্ছে ফার্নিচার দিলাম। দেন হচ্ছে আপনার অটো স্টেয়ার LTJ enter. তারপর হচ্ছে আপনার কি করব, এটা স্ট্যান্ডার্ড ফ্লোর এবং ডাবল ট্রেড দিয়ে এখানে আপনার এই যে এটা দৈর্ঘ্য, এটা আমাদের জানতে হবে, প্রস্থটা, সিঁড়ি ঘরের প্রস্থটা জেনে এখানে ইঞ্চিতে দিতে হবে 97। ল্যান্ডিং উইথটা দিবেন, ল্যান্ডিং উইথ এখানে আমরা 42 দিচ্ছি, 42 চাচ্ছি। তারপরে স্টেয়ার উইথ এখানে আপনার 6 দিলাম, স্টেয়ার ওয়েল উইথ, এরপর হচ্ছে যে স্টেপ নাম্বার কয়টা হবে 20টাই রেখে দিচ্ছি এবং ফার্স্ট ট্রেডের সাইজ কত হবে আপনার 10 ইঞ্চি এবং রোটেশন 90 দিলাম। তারপরে স্টোরি হাইট 120 দিয়ে ওকে করে দিয়ে তারপর হচ্ছে আমরা জাস্ট এখানে কর্নারে ক্লিক করে দিব, দেখেন অ্যাডজাস্ট হয়ে গেছে। তারপর হচ্ছে সিরিয়াল নাম্বারটা দেওয়ার জন্য ABH দিয়ে ইন্টার দিয়ে তারপর হচ্ছে এখানে that means হচ্ছে সিঁড়ির যে আপনার এই ধাপগুলোর এই সিরিয়াল নাম্বার দিবেন। তো এইটা হচ্ছে যা দেওয়ার জন্য ABH দেওয়ার জন্য হচ্ছে আপনার এখান থেকে আমরা ফার্স্ট 1 1 দিয়ে শুরু করতেছি। এখানে ক্লিক থাকলে এখানে আনক্লিক মানে চেকমার্ক আউট করে দিবেন। তারপর হচ্ছে যে ওকে করে দিয়ে তারপর হচ্ছে জাস্ট আমি সিলেক্ট করে দিব। এখানে দেখেন সিরিয়াল নাম্বারটা আমাকে আলটিমেটলি দিয়ে দিছে 1 2 3 4 করে, এইভাবে এগুলো চাইলে এটা সরাইতে পারবো। তো আমাদের এই প্রফেশনাল কোর্সে এই টিপস ট্রিক্সগুলো শেয়ার করা হয় কীভাবে হচ্ছে আমরা ফাস্ট ওয়ার্ক করতে পারবো। আসলে টিপস ট্রিক্সগুলো জানলে কাজ করা অনেক সহজ এবং প্রফেশনালি কাজ করা যায়। 3 ঘন্টার কাজ 1 ঘন্টায় শেষ করা যায়। তো এটা আসলে জানার বিষয় আর কি, জানতে পারলে সহজ। যার কারণে হচ্ছে যে একটা কোর্সের মাধ্যমে একটা কোর্সের আশ্রয় নিয়ে যদি আমরা শিখি তাহলে আমাদের জন্য এই কাজগুলো করা অনেক সহজ হয়ে যায়। তো এই বিষয়গুলো হচ্ছে আমরা এই প্রফেশনাল সাপোর্ট দিই, প্লাস হচ্ছে টিপস ট্রিক্সগুলো আমরা শেয়ার করে থাকি, যাতে করে হচ্ছে স্টুডেন্টরা খুব ভালোভাবে মানে তারা কাজ করতে পারে ফিল্ডে যেয়ে, অর্থাৎ বাস্তব ফিল্ডে যেয়ে আপনার যেন অফিসিয়ালি যেন কাজ করতে পারে। দেন হচ্ছে আপনার এবিআইএসটা আমাদের আরেকবার সম্পূর্ণ করার জন্য এখানে আবার 11 থেকে শুরু হবে। সো ওকে করে দিলাম, দিয়ে এখানে আপনার ক্লিক করে দিব, সিরিয়ালি ক্লিক করে দিতে হবে। তো দিয়ে হচ্ছে আপনার আমরা ইন্টার দিব, দেখেন এখানে চলে আসছে। এখন এটাকে চাইলে আপনি সরাইতে পারবেন, এখানে চাইলে আপনি মুভ করতে পারবেন।
আমি একটু ভিতরের দিকে রেখে দিলাম। তারপর হচ্ছে আপনার স্টেয়ার কেস দেওয়া হয়ে গেলে আপনার আমাদের আরেকটা জিনিস থাকবে, সেটা হচ্ছে যে ওয়াল ফিলেট বা হচ্ছে আপনার এটার জন্য হচ্ছে WWF, অর্থাৎ ওয়ালের মধ্যে হ্যাচিং করার জন্য। তো সবগুলো ওয়াল আমি সিলেক্ট করে দিচ্ছি, দিয়ে জাস্ট এন্টার করে দিব। তো এখানে আমাদের ওয়াল ফিলেটটা হয়ে যাবে অটোমেটিক। দেখেন ওয়ালগুলো ফিলেট হয়ে গেছে। এখন চাইলেই হ্যাচিংগুলো চেঞ্জ করতে পারবেন, ডাবল ক্লিক করে দিলে এখান থেকে আপনি এই যে হ্যাচিং প্যাটার্ন প্যারামিটার থেকে এখানে চাইলে আমি এটাকে সিলেক্ট করে দিলাম, এখানে স্কেল দিচ্ছি হচ্ছে 20 দিয়ে এন্টার দিব। তো সব দেখেন চেঞ্জ হয়ে গেছে। তো আবার সবগুলো চেঞ্জ করতে চাইলে ম্যাচ করে দিবেন, ম্যাচ এটার সাথে এটা জাস্ট ম্যাচ করে দিলে এগুলো সবগুলো চেঞ্জ হয়ে যাবে। তো যেখানে যেখানে আপনি ক্লিক করবেন সবগুলো এরকম চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। দেখেন খুব দ্রুত সময়ের মধ্যে একটা ফ্লোর প্ল্যান আমরা কিন্তু করে ফেলেছি। এখন টেক্সটগুলো আমরা দিতে পারি এবং ডাইমেনশন বাইরের দিকে আমরা ডাইমেনশন দিতে পারি। তো তার জন্য DLI click করে আপনার হচ্ছে যে টোটাল একটা ডাইমেনশন আমরা এখানে দেখাবো। তারপরে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত টোটাল একটা ডাইমেনশন আমরা এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার কি করব, এই টেক্সট, তারপরে টেক্সট দেওয়া বাকি আছে, এখানে টেক্সটগুলো আপনারা রেডি করে রাখবেন, তাহলে দ্রুত কাজ করতে পারবেন। এখান থেকে জাস্ট কপি করে, তো বেডরুম আমি 1 এখানে দিলাম। তারপর হচ্ছে যে এটাকে জাস্ট বেডরুম 2, সরি এটা লিভিং রুম, এটাকে আমরা বেডরুম 2 দিলাম। তারপর হচ্ছে এটাকে বেডরুম 3 দিচ্ছি। তারপর হচ্ছে এটাকে আমরা হচ্ছে লিভিং রুম দিলাম। তারপর হচ্ছে আপনার ডাইনিং স্পেসটা এখানে আমাদের থাকবে। তারপর হচ্ছে যে কিচেনটা হচ্ছে আমাদের এখানে আছে, তো এখানে রাখলাম। তারপর হচ্ছে আবার কমন টয়লেটটা আমাদের এখানে দিচ্ছি। তারপর হলো আপনার অ্যাটাচ টয়লেট এখানে একটা আছে। তো একটু ফাঁকা জায়গায় রাখার চেষ্টা করব, তাহলে ইনশাআল্লাহ অ্যাটাচড বারান্দা এটা আমরা।